সাত বছরের সম্পর্ক আমাদের, প্লিজ আমাদের মেনে নাও মা। তুই যদি কোটিপতি ছেলের সঙ্গে সম্পর্কে থাকতি আমি অবশ্যই মেনে নিতাম। কেন, গরিবরা কি মানুষ না? ওরা কি ভালোবাসতে পারে না? তুই যে ফকিরনি ছেলের সাথে সম্পর্ক করেছিস, সে কি তোকে সুখ শান্তি কিছু দিতে পারবে? শুধুমাত্র টাকা পয়সা থাকলেই সুখে থাকে না মানুষ। সুখে থাকতে হলে অবশ্যই ভালোবাসার প্রয়োজন আছে, যেটা সবার কপালে থাকে না। এত কিছু জানতে চাই না আমি। মা, বিশ্বাস করো, আসিফকে ছাড়া আমি বাঁচব না। ওকে না পেলে আমি আত্মহত্যা করব। তার মা তাকে ঠাস ঠাস করে দোকানে দুটো বসিয়ে দিল। তাকে বলল, যত বড় মুখ নয় তত বড় কথা বলছিস। আমি একটি ছেলে দেখেছি, তার সঙ্গেই তোর বিবাহ হবে। তুমি আমাকে মারতে মারতে মেরে ফেলল, আমার মুখ দিয়ে একটি কথাই বের হবে, আমি আসিফকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না, সে যত বড়ই পীড়িতের লোক হোক না কেন। মেয়ের মুখে এমন কথা শুনে মেয়েটির মা তাকে একটি রুমে বন্ধ করে রাখে। তখন এখানে বন্দি থাকবি যতক্ষণ না তোদের বিয়ে দিচ্ছি আমি। সত্যি বলছি মা, নিজের জীবন কিন্তু আমি নিজেই কেড়ে নেব, পরে আমাকে আর পাবে না। মেয়েটির নাম হলো চন্দ্রা। তোর যা ইচ্ছে করতে পারিস, আজ রাতেই তোর বিয়ে হবে, সেই ব্যবস্থাই করছি আমি। কথাটি বলেই চন্দ্রার মা সেখান থেকে চলে যায়, চন্দ্রাকে বন্দি অবস্থায় রেখে। এরপরে ছেলের পরিবারের সাথে বিয়ের সকল ব্যবস্থা ঠিক করে বাসায় চলে আসে চন্দ্রার মা। চন্দ্রা, আজ রাতেই তোর বিয়ে হবে। কথাটি বলতে বলতে চন্দ্রার মা দরজা খোলে। দরজা খুলতেই দেখতে পায় চন্দ্রা ফ্যানের সঙ্গে ওড়না পেঁচিয়ে গলায় ফাঁসি দিয়েছে। যেটা দেখার সঙ্গে সঙ্গে চন্দ্রার মা চিৎকার করে ওঠে। এমন চিৎকার শুনে আশেপাশের মানুষজন সেখানে এসে উপস্থিত হয় আর সবাই দেখতে পায় চন্দ্রা আত্মহত্যা করেছে। এর কিছুক্ষণ পরে সেখানে পুলিশ এসে লাশটি নামায় এবং পুরো ঘটনা সার্চ করতে থাকে, কেন এই মেয়ে আত্মহত্যা করল।
কিছুক্ষণ খোঁজাখুঁজির পর পুলিশ একটি ডায়েরি পায় টেবিলের ওপরে, যেখানে লেখা ছিল, প্রিয় হাসিব, আমাকে মাফ করে দিও। তোমাকে কথা দিয়েছিলাম সারাটা জীবন তোমার সঙ্গে সুখে দুঃখে কাটাবো, কিন্তু সেটা হতে দিল না আমার মা। আমার মা চায় আমি তোমাকে ছেড়ে কোটিপতির ছেলেকে বিয়ে করে, সেখানে নাকি অনেক সুখ। কিন্তু আমার মা জানতো না আমার সব সুখ তোমার কাছে। আজ আমাকে বিয়ে দিবে তাই রুমে বন্দি করে রেখেছে। অনেক বের হবার চেষ্টা করলাম কিন্তু পারলাম না, তাই নিজের জীবনটা শেষ করে দিলাম। যদি প্রিয় মানুষটার বুকে মাথা রেখে নাই থাকতে পারি, তাহলে এই জীবন রেখে কি লাভ বলো? শোনো, আমি তোমাকে ওই দূর আকাশ থেকে দেখতে থাকবো। আর হ্যাঁ, সুন্দর একটি মেয়ে দেখে বিয়ে করবে। ইতি তোমার চন্দ্রা। ডায়েরির লেখাগুলো পড়ে পুলিশ সহ সবাই সেখানে কান্না করে দেয়। আসলে সত্যিকারের ভালোবাসাগুলো হয়তো এমনই হয়। গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গল্প পাঠে আমি কুশ দাস। দেখা হচ্ছে পরবর্তী গল্পে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আরেকটা কথা, আপনাদের লেখা যদি কোনো গল্প থেকে থাকে আমাকে অবশ্যই পাঠাবেন। আমি পরবর্তী গল্পে আপনাদের গল্প তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।